সবাইকে জানাই ঈদ মুবারক ও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রায় দীর্ঘ অনেক বছর পর আজকে বাপের বাড়িতে আছি ঈদের মধ্যে, তাও একেবারে চাঁদ রাত থেকে শুরু করে। আসলে সব সময় দেখা যায় যে ঈদের দিন বিকালবেলায় শ্বশুরবাড়ি থেকে আসা হয়, তো আজকে কিন্তু আমি ঈদের দিন একেবারে সকাল থেকেই বলতে গেলে পুরো রোজা আর এই ঈদের দিন বাপের বাড়িতেই রয়েছি, যেহেতু আমি খুব অসুস্থ। যাই হোক, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে গিয়ে কিন্তু আমার বাচ্চাটাকেও আমি রেডি করে নিয়েছি, কারণ আজকে কিন্তু যেহেতু ঈদের নামাজ, কিন্তু ও তো আর ঈদের নামাজ পড়তে যেতে পারবে না। তো সকালবেলায় কিন্তু প্রথমেই আমি আমার ছেলেটাকে এই পাঞ্জাবি পরে রেডি করিয়ে ফেলি, আর ও কিন্তু এভাবে কিন্তু অনেক খুশি আজকে ঈদ উপলক্ষে। আর ওই পাঞ্জাবি পরে কিন্তু অনেক বেশি হাসি খুশি লাগছিল, আর আমার সাথে কিন্তু অনেক ছবি তুলেছিল আর অনেক দুষ্টুমি করছিল মাশাল্লাহ। তো এখন কিন্তু আমি যে গতকাল রাতে দই পেতে রেখেছিলাম সেই দইটা দেখছিলাম, যেহেতু রাত্রেবেলা দইটা পেতে রেখেছিলাম, তো সকালবেলা দেখছিলাম যে দইটা আসলে কতটুকু জমেছে। আর দেখুন দইগুলো কিন্তু বেশ খুব ভালোভাবে জমেছে। তো আমি কিন্তু দইগুলো ফ্রিজে রেখে দিলাম। আর অন্যদিকে এখানে কিন্তু মিষ্টি বানানো হবে। আমার ছোটো বোন দেখছি যে ও মিষ্টি বানাবে, তো এর জন্য কিন্তু পাউরুটি দিয়ে মিষ্টিটা বানিয়ে নেবে। তো আমি এখানে পাউরুটিগুলো একটু দেখছিলাম আর ওকে একটু হেল্প করছিলাম। আর এখানে কিন্তু আমার বাচ্চাটাও কিন্তু আমাকে হেল্প করছিল, আর ও কিন্তু আজকে প্রায় আমার সাথে সাথে ঘুরঘুর করছিল। আমার ছোটো বোন মিষ্টির পুরটা রেডি করছিল, আর আমি অন্যদিকে কিন্তু সেমাইটা রেডি করছিলাম, কারণ আমার আব্বু কিন্তু নামাজ পড়ে এসে কিন্তু সেমাই খাবে, যেহেতু ঈদের সেমাই কিন্তু সবার প্রথমেই মুখে দিতে হয়। তো আমি এখানে লালচা সেমাইটা বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে সেমাইটা এক প্যাকেট বানিয়েছিলাম, কারণ সেমাইটা আমাদের ঘরে সবাই তেমন একটা পছন্দ করে না, শুধু অল্প অল্প খাবে তার জন্যই কিন্তু। তো সেমাইয়ের উপরে কিন্তু আমি শুধুমাত্র এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন উপর থেকে আমি দুধ দিয়ে দেব। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, জাল করে একটু হালকা ঠান্ডা করে নিয়েছিলাম, যেমন হালকা হালকা গরম অবস্থায় কিন্তু আমি দুধটা এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্য এই সেমাইটা এক একজন কিন্তু এক এক রকমভাবেই খেয়ে থাকে, তো আমি কিন্তু এভাবেই রান্না করি। তো সেমাইটা কিন্তু এভাবে রেখে দিয়ে দিলাম। আর অন্যদিকে কিন্তু আমার ছোটো বোন এই মিষ্টি পুরটা রেডি করেছিল, এটা কিন্তু পুরো গুঁড়া দুধ দিয়েই কিন্তু এই মিষ্টি পুরটা রেডি করেছিল। আর ও কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছিল, আর আমি দেখছিলাম, ভাবলাম আমি একটু ভিডিও ক্লিপ করিনি, যেহেতু সারাদিন আজকে কি কি করছি তাই তো আজকে শেয়ার করব। তার জন্য ছোটো বোনে বানানো এই মিষ্টিগুলো কিন্তু আমি ক্লিপটা নিয়ে নিয়েছি। আর এই মিষ্টিগুলো কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আর গত বছর কিন্তু ও এই মিষ্টিগুলো বানিয়েছিল, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছিল আর বাসার সবাই খুব পছন্দ করেছে।
তো এই পাউরুটির উপরে কিন্তু এই একটা একটা করে এইভাবে বাদাম দিয়ে দিচ্ছিল। আর এই বাদামটা দেওয়ার পরে কিন্তু এখানে ঘন দুধ দেওয়া হচ্ছিল, মালাই। তো যাই হোক, এভাবে কিন্তু মালাইটা দিয়ে সুন্দরভাবে পাউরুটির উপর রেখে দিয়েছিল। আর দেখুন পাউরুটিটা একেবারে ফুলে গেছে আর অনেক সফট হয়ে গেছে। তো এটা কিন্তু ফ্রিজে রাখা হয়েছে। আর এইদিকে কিন্তু আমার আব্বু নামাজ শেষ করে বাসায় চলে এসেছে। আর আমার ছোট্ট বাচ্চাটা আমার আব্বুকে দেখুন কি সুন্দরভাবে আদর করছে। ও নানাকে কিস করছে, নানার সাথে বসছে, নানার সাথে ছবি তোলার জন্য আমাকে ডেকে নিয়ে এসেছে যে ও ছবি তুলে দিতাম। সে তার নাতিকে দুজনে ভালোবাসায় দিচ্ছে, নানা ও নানির দুজনে ভালোবাসায় আসলে আমার আব্বু একত্রে তার নাতিকে দিচ্ছে। কারণ যেহেতু আমার ছেলে তার নানির ভালোবাসা পায়নি, আসলে সে পৃথিবীতে আসার আগেই আমার মা চলে গেছে আল্লাহর কাছে। তাই আমার আব্বু চেষ্টা করে তার নাতিকে যেন নানা ও নানির দুজনে ভালোবাসা সে দিতে পারে। আসলে আমার আব্বু অনেক অনেক বেশি ভালোবাসে তার নাতিকে। তো যাই হোক, আমি কিন্তু এখন রান্না বসিয়ে দিয়েছি আর আব্বুকে কিন্তু সেমাই দিয়ে এসেছিলাম। তো এখন কিন্তু রান্না বসাইছি, এখন আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। আর পোলাও রান্নার ক্ষেত্রে কিন্তু আমি খুবই অল্প পরিমাণ তেল দিয়ে পোলাওটা রান্না করে নিচ্ছি। আর একেবারে সিম্পলভাবে আদা রসুন বাটা দিয়ে, মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা ভেজে এরপর কিন্তু চালটা দিয়ে দিয়েছি। এখন চালটা কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। আর চাল ভাজার সময় কিন্তু আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর পোলাওর চালটা কিন্তু রান্নার ক্ষেত্রে দেখা যায় খুব ভালোভাবে ভেজে নিলে পোলাওটা কিন্তু একেবারে ঝরঝরে হয়। আর আজকের পোলাও রান্নাটাও কিন্তু আমার খুব ঝরঝরে হয়েছে। তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আমি আমার আম্মুকে প্রায় মাঝে মাঝেই দেখতাম যে পোলাও রান্নার ক্ষেত্রে দুধটা ব্যবহার করতো, তাই কিন্তু আজকে আমি 1 গ্লাস পরিমাণ দুধ দিয়েছি। আমি কিন্তু অবশ্য রান্নার ক্ষেত্রে পোলাওর ক্ষেত্রে কিন্তু দুধটা দিই না, তবে আজকে দিলাম যে দেখি আমার আম্মুর হাতে সেই রান্নার স্বাদটা কিছুটা হলেও দেখি পাই কি না। আর অন্য চুলায় কিন্তু আমার ছোটো বোন বসিয়ে দিয়েছিল গরুর গোস্ত, ও কিন্তু হাত মাখা করে গরুর গোস্তটা বসিয়ে দিয়েছিল। আর গরুর গোস্তটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকে কিন্তু পোলাওটাও আমার রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পোলাওটা কিন্তু আমি 10-15 মিনিট দমে রেখে দিয়েছিলাম। আর 15 মিনিট দমে রাখার কারণে কিন্তু পোলাও রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন পোলাওটা কিন্তু একেবারে ঝরঝরে হয়েছে। আর এই পোলাওর মধ্যে কিন্তু তেল বা ঘি আমি কোনো কিছু এক্সট্রা ব্যবহার করিনি, আমি কিন্তু ঘিটা ব্যবহারই করিনি। আর সামান্য একটু তেল দিয়ে কিন্তু পোলাওটা রান্না করেছিলাম। আর গরু গোস্তটা রান্নার পরপরই কিন্তু আমি ওই চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম রোস্ট। আর এখানে কিন্তু আমি রোস্টটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই রোস্টের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, কিন্তু আজকে আর কোনো ভিডিও শেয়ার করছি না। আমি ভাবছিলাম যে আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আমি শুধু আজকে সারাদিন কি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু আর এই রোস্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি কিন্তু রোস্টটা খুব ভালোভাবে রান্না করেছি আর রোস্টটা কিন্তু খেতে অনেক অনেক মজার হয়েছিল। আর রোস্টের মধ্যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঘি আর কি পরিমাণে তেল দেওয়া রয়েছে। তার জন্যই কিন্তু আমি আজকে পোলাওর মধ্যে তেল ও ঘি দেইনি, আর তেলটা একেবারে সামান্য পরিমাণ দিয়েছি আর ঘি তো দেইনি। তো যাই হোক, রোস্টটাও কিন্তু খুবই মজার হয়েছিল। আজকে প্রায় ৮ বছর যাবৎ আম্মুকে এই প্রতিটা ঈদে অনেক অনেক বেশি মিস করছি। ঈদের মধ্যে যত কিছুই করি না কেন মনটা কিন্তু সবসময় খারাপ থাকে আমার, কারণ যেহেতু আম্মুকে ছাড়া ঈদ করছি প্রায় ৮টা বছর যাবৎ, মনের মধ্যে একটা কষ্ট, একটা অশান্তি, একটা হাহাকার লেগেই থাকে। তো যাই হোক, আজকে সারাদিন যা করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আবারও ঈদ মোবারক।